mm uh... নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমোপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেবো খাতে খেতে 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 যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা হুমগটি ওষুধ খাওয়া না একবারে অপারেশন করে নাও নালে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না আর নানার কথা শুনে আমরা মনে করেছি না আরেকবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন খারাপ হয়ে যাচ্ছে আর দিনকে দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে বিশ্নাত পড়ে যাচ্ছে কাজ করতে পারছে না খেতে পারছে না শুতে পারছে না এরকম তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে আর থামা যাবে না এখন হুমগটি ডাক্তার বাদ দিয়ে এখন আইরপাটি ডাক্তার আরে তো হুমগটি ডাক্তার এসে ও আরেকটা হোমওয়েতে ডাক্তারের কাছে গেলাম অনদলি বকশি অঞ্জলি বকশি দেখে বললো যে এই পাথর অপারেশন করতে হবে আমি বের করতে পারবো না কেনতে চলে হয়ে গেছে আর বড় হয়ে গেছে পাথর ওই জন্য আমি চারিধারে লাগে পাথর ও হবে না এটা বের করা যাবে না তোমরা অপারেশন করে নাও এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নাশরামপুর নাশরামপুর না আরেকটা কাছে দেখাছিলে আমি সঞ্জয় ডাক্তার নার্সকে দেবে নার্সিং হোমে ভর্তি হবে হয় শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে এখানে যে আমার হাবলানি দিদাস এখানে আমার একটা নানি আছে ওর টিউমার হয়েছিল ওই টিউমার অপারেশন করেছে রাজেশ গোয়েল ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে তো অপারেশন করেছে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার আবার ইয়ে স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না আমি কি করব আমার তো চিন্তা হচ্ছে থাকতে দেবে না যদি থাকতে দিত তাহলে আমিও ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে জন্ডিত হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এখন তো রুগী বিজনেস পরে গেছে এখন অপারেশন করাই লাগবে আমরা আজকে ডাক্তারের জন্য প্রথমে বলল কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করব তখন ভুগা বলছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বলল যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পাবো না উঠতে পারবো না বিছানায় পড়ে গেছি এখন কিছু কাজ করি না মা করে আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলে পায়ে মাথা ঘুরে পড়ে যায় আর হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার না মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার ঘুরতে নিবে তখন অপারেশন করবে তার জন্য বন্ধু দেখ জানালাম সকাল সকাল জানার জন্য চলে আসলে আপনাদের সামনে করি এতদিন তো আমরা ভিডিও করিনি আর এখনো আর ভিডিও করব না যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয় আসো আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো আমরা আলপনা তাড়াতাড়ি সুস্থ হয় এত পরিমাণ ছয় তো ছয় পার্সেন্ট রক্ত যেহেতু কোনোদিন মাইক্রো সার্জারি হোক যতই তবুও করা যাবে না কেননা তাতে রিস্ক হয়ে যেতে পারে যেহেতু রক্ত নেই মোটামুটি আট লাগবেই রক্ত তারপরে তখন আমরা শুশপর্ষ নার্সিংহোমে ভর্তি হয়ে গেলাম ডাক্তারবাবু বললো যে আগে তোমরা প্যাকেটে করে রক্ত দাও দুই প্যাকেট রক্ত দেওয়ার পরে ছুটি হবে তারপর ছুটি দিয়ে তার বাড়ি যাবে দুই একদিন রেস্ট নেওয়ার পর সঙ্গে সঙ্গে বলে অপারেশন হয় না রেস্ট নেওয়ার পর তারপরে তোমার অপারেশন হবে ওই জন্য আমরা বলেছিলাম যে মোট সাত দিন আমাদের ভিডিও অফ থাকবে তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবী কারো ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এরকম ঘটনা কারো ঘটেনি কী হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিলো তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ভোগা জোগাড় করেছে যে কারণে ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিংহোমে যেমন পরীক্ষা হলো আর নার্সিংহোমে তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো পরে এসছে এবি পজিটিভ রক্ত এখন বর্তমান বর্তমানে তখন আমাকে বলছে তোমার রক্তের গ্রুপ কি তাই আমি বললাম ও নেগেটিভ তখন বলছে তুমি কি এই মধ্যে করেছিলে গ্রুপটা তা আমি বললাম কি জানি করিনি তো চার পাঁচ বছর হয়ে গেল অপারেশন করা হ্যাঁ তখন বলছে তোমার গার্জেনকে ডাকতো আমার ওখানে গার্জেন এলাও না সবসময় থাকতে দেয় না তারপরে ভুগাকে তো কল করলো কল করে ডেকে নিল নিয়ে বলছে তোমার রক্তের গ্রুপ কি তোমার পেশেন্টকে তখন বলছে ও আশ্চর্য এখন আমাদের এসেছে যে এবি পজিটিভ তাহলে এখন আমরা কি করব ওটা শুনে তো আমি হাসছি আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে তুমি হাসছো এরকম রক্তের গ্রুপ পাল্টে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা হচ্ছে কি তা আমি এখন কি করব তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই একই রে যাক তখন রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবু হাসপাতালে ফোনাপন হলো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই বাড়ি নিয়ে চলে যাও তখন আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমার বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরও ছয় সাত জায়গা মোট দশ জায়গা মনে হয় পরীক্ষা করা হলো বোম্বেতেও পাঠিয়েছিল কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি মানে রক্তের পরিমাণটা একটু কম পাঠিয়েছিল বুঝি তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই বিপজিটিভই রক্ত এসছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও সেই জন্য এখন কুড়ি পঁচিশ দিন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর এ তো ভিডিও টিডিও সব কিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচন্ড দুর্বল ছিলাম এখন নার্সিংহোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিজের খুব ভালো ডাক্তার নাকি নিরঞ্জন করের ওষুধ বর্তমান খাচ্ছে পশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করে দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক হ্যাঁ তোমরা তো প্রচুর আশীর্বাদ করো আমি দেখেছি জানি তোমাদের এই ভালোবাসার কাছে মানে কি বলবো ভাষা নেই যে প্রকাশ করব কি দিয়ে যে প্রকাশ করা যায় আর আমরা এখন কি করব এখন জানি না এখন কুড়ি পঁচিশ দিন দেখি অপেক্ষা করি তারপর পাথর পাথর কি হচ্ছে রক্তটা কি হচ্ছে ছবি তুলতে হবে রক্ত পরীক্ষা করতে হবে করে দেখো দেখি রুগী যদি ভালো থাকে তাহলে কুড়ি পঁচিশ দিন দেখার পরে

তাহলে কোনো চিন্তা করতে হবে না আর নার্সিংহোমের মালিক বলেছে যে তোমাদের কোনো চিন্তা নেই আমরা হচ্ছে যতক্ষণ আলপনা শরীরে রক্ত যাবে ততক্ষণ ডাক্তার ওখানে বসে থাকবে আর তারপর রক্ত অন্ততপক্ষে এক প্যাকেট মনে হয় দিতে হবে ডাক্তারবাবু বলছে যে এতদিন ওষুধ খেলে আইডিয়া যে এক প্যাকেট দিতে হবে তো দেওয়ার পরে তখন অপারেশন করবো তোমাদেরকে সব কিছু জানাবো আর এখন আবার আজকে থেকে মোটামুটি করে একটু করে ভিডিও দিতে শুরু করতে চাচ্ছি জানি না কি হবে কৃষ্ণ কি করবে তোমরা সবাই ভালো থেকো এই জন্য অপারেশন হয়নি তোমাদেরকে জানলাম এস কে সাজীব হেলো দাদা হ্যালো দাদা আচ্ছা তো সবাইকে জানাবো সেই জন্য একটু পরে আমরা আবার ফেসবুকে লাইভ স্ট্রিম করব তারপর জগন্নাথ কর্মকার খুব ভালো আলিফ দাস খুব গরম দিয়া দাস দিদি তোমার মাকে খুব ভালো লাগে মাকে তারপর আলিফ দাস আমি বনগা থেকে আচ্ছা তোমাদের উত্তর চব্বিশ পরগনার বঙ্গা তার বঙ্গা তাহলে চলে আসো ইয়েতে নৈহাটিতে দেখা হয়ে যাবে নৈহাটিতে যাব আমরা বৃহস্পতিবারে এবার আগে টিকিট কেটেছি আমি ওই দাদাটাকে বকেছি যে তোমাদের জন্য আমাদের এতগুলো টাকা চলে গেল এরকম কেউ করে ওই ডাক্তারের বাবুর কাছে যে থাকে তখন বলেছে এবার আর ওরকম হবে না আশা করা যায় ভগবান যদি চায় তাহলে বৃহস্পতিবারে বেরোবো আর শুক্রবারে গিয়ে পৌঁছবো তোমাদের অত তাড়াহুড়ো করতে হবে না আমাদেরকে দেখা এমন কি ব্যাপার আমরা তো লাইভে আসি তোমরা প্রচুর ভালোবাসা দাও আমরা এতেই খুশি তোমরা যদি কাছাকাছি কোথাও কেউ থাকো দেখা করতে চাও অবশ্যই করবে রিয়া আক্তার দিদি কেমন আছো তারপর এস কে সাজিব হেলো দাদা হ্যালো দাদা আচ্ছা মুন্নি দত্ত বিয়ে বাড়িতে হ্যাঁ আচ্ছা বিয়ে বাড়িতে আমি বুঝতে পেরেছি আর সীমা বিশ্বাস হাউ আর ইউ উই লাইক ইওর ভিডিও ভেরি मच আচ্ছা তারপর তপতী মন্ডল আমি তোমাদের ভিডিও দেখি তানিয়া অ্যাঞ্জেল তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছে তারপর অরুমিলা মজুমদার আমাদের নবদ্বীপে কবে আসবা আসবো ঠান্ডা সময় যাব দুর্গা পূজা কালী সময় যাব

ওই দু মাসের রেজাল্ট না বের হওয়ার আগে আমি পড়া বলে শেষ কিছুই মনে নেই একটা কবিতাও আমি বলতে পারবো না খালি আতা তো বলতে পারবো আতা গাছে নাকি হ্যাঁ তারপর ডালিম গাছে টিয়া এখন পাল্টে গেছে তো ডালিম গাছে মো আর হিরে দাদের মনোরঞ্জন ঠাকুর দাদের বউ ওটা এখন পাল্টে গেছে তো কি বাংলার ছাত্রী তো ভুলে গেছে বাংলা অনার্স গ্রাজুয়েশন করেছে তাও সবল শেষ মাথার মধ্যে যে মণ্ডল দাদা তোমাদের বাড়ি কোথায় আমার বাড়ি কর্দ হতে তারপর হচ্ছে তানিয়া এনজেল তোমাদের সাথে দেখা করার খুব ইচ্ছা अच्छा তারপর আর জে এস আর উইথ ভিলেজ লাইফ আপনি ভালো আছেন কেটা আপনি না আপনি দুইজনই অসুস্থ আমার জ্বর সর্দি খুব শরীর থাকলে অসুখ হবে অত ভ্যান ভ্যান করলে হয় নাকি ভালোই আছি কৃষ্ণ দয়ায় একটু একটু জ্বর হয়েছে ভুগার মানে আজকে একটু কালকে খুব বেশি হয়েছিল জল দিতে হয়েছে লাস্টে রাত্রেবেলাতে ওষুধ খেয়েও জ্বর পালাচ্ছে না কেন যে কী জানে সকালে আবার অন্য ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসবো তারপর কী বলি এমনি সাজিব ইসলাম দাদা ঠাকুমা কোথায় আমাদের বাংলাদেশে একবার ঘুরতে এসো বাংলাদেশে ঘুরতে যাবো আর আমরা সুস্থ হলে ভাবছি অনেক জায়গায় যাব অনেক লোকের সঙ্গে তোমাদের বিশেষ করে আগে একটু যারা আমাদের ভিডিও দেখো রেগুলার সবার সঙ্গে দেখা করব আমাদের আশেপাশের ডিস্ট্রিকে সবার সঙ্গে আমরা দেখা করবো তোমরা যেমন আমাদেরকে আমরাও প্রচন্ড ভালোবাসি মনে হয় একটু দেখা করি

তারপর সঞ্জিদা আক্তার ভাইয়া আপনার মা ঘুমাচ্ছে তো ইবনে জাহিদ বুড়ি চশমা লাগাইছে ওমা তো বলছে যে আমি একটা কথা বলি লাইভে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো বলে এসেছি তোমরা তো জানোই আলপনা তো ভীষণ অসুস্থ আর এই জন্য আমরা লাইভ ভিডিও করতে পারিনি এতই অসুস্থ ছিল মানে ব্যস্ত ছিলাম আমরা কোনো ভিডিও হয়নি প্রতিদিন ডাক্তার আর বাড়ি আর আর যেগুলো আমরা শর্ট ভিডিও তৈরি করি সেগুলো হয় আর কি কি আমাদের সমস্যার মধ্যে দিয়ে ফেস করতে হয়েছে সেগুলো তোমাদের আমি বলছি আলপনা গল্প করবে গত তিন মাস থেকে মানুষ মনে করবে যে ওরা এই অনেকে আর কি বলে যে এই অসুস্থ হয়েছে তো ওই অসুস্থ নিয়ে চলছে কত টাকা রোজগার করবে এরকম মানে

শরীর এখন ভালো আছে মোটামুটি গত তিন মাস আগে ওর শরীরের এই যে গাঁটে গাঁটে যেগুলো গিরা আছে এই গাঁটে গাঁটে ব্যথা হয়েছিল ঠিক আছে ব্যথাটা ঠিক হচ্ছে না ঠিক হচ্ছে না একদিন দুদিন তিন দিন ঠিক হচ্ছে না তারপর আমরা তো ঘাটে ঘাটে ব্যথা ঠিক হচ্ছে না তিন চার দিন হয়ে গেলো তখন আমরা যেই ডাক্তারের কাছে হোমিও চিকিৎসা করি সেই ডাক্তারের কাছে গেলাম তো ডাক্তারবাবু বলল যে অনেক কারণে এগুলো হয় যেমন বললো যে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে হয় আরও অনেক কিছু কারণ বলেছে তো ওষুধ দিল ওষুধ দিয়ে মোটামুটি খুব একটা ভালো রেজাল্ট আসেনি ব্যথা আছেই ব্যথা আছে ওই ব্যথার জন্য জ্বর চলে আসছে তো ডাক্তারবাবু কিছু ব্লাডের টেস্ট বললো যে ব্লাডের টেস্ট করাও তখন আমরা আমরা ভাবছি যে হোমিও খাচ্ছি ঠিক আছে একটা এলোপ্যাথি জেনারেল ফিজিশিয়ান দেখাই তো জেনারেল ফিজিশিয়ান দেখালাম ডক্টর সঞ্জয় দত্ত তোমরা তো নাম শুনেছিলে তখন তো ডক্টর সঞ্জয় দত্তকে দেখালাম ডাক্তারবাবু টেস্ট করালো বিভিন্ন রকম ব্লাডের তো ব্লাডের টেস্ট করাতে গিয়ে সঙ্গে ইউএসজি টাও দিয়েছিল তো ইউএসডি করে আসলো ওর হচ্ছে গল ব্লাডার স্টোন হ্যাঁ আর যেটা স্প্লিন লিভারে একটা জিনিস আছে স্প্লিন যেটা হচ্ছে আমাদের দুই রকম যে ব্লাড আছে একটা শ্বেত রক্ত কণিকা একটা লোহিত রক্ত এই দুটো রক্ত ঠিক রাখে আর কি মানে রক্তের যদি কোনো জীবাণু থাকে সেগুলোকে নষ্ট করে স্প্লিনের কাজ আর অনেক কাজ আছে তো স্প্লিনটা একটু বড় হয়েছে আর ব্লাড টেস্ট করে ওর এসছে জন্ডিস না ওটাতেই ছিল নাকি বলতে পারছি না আমি জন্ডিস আর হিমোগ্লোবিন ছয় পয়েন্ট পাঁচ তো খুবই কম তো ডাক্তারবাবুকে আমরা বললাম যে ডাক্তারবাবু ব্লাড দিতে হবে নাকি বলছে না ওষুধ খেয়ে হয়ে যাবে তো আমরা ওষুধ খাওয়ার এক মাস ওষুধ খাওয়ালাম এক মাস ওষুধ খাইয়ে দেখছি ওর ব্লাড ছয় মানে সিক্স পয়েন্ট ফাইভ ছিল সেখান থেকে সিক্স হয়ে গেছে কমে যাচ্ছে তখন আমি আবার বললাম ওকে যে কী করা যায় বললো যে তাহলে ব্লাড দেওয়ার ব্যবস্থা করতে হবে তারপর ওকে হসপিটালে নিয়ে গেলাম যাই হোক যেখানে হোক নিয়ে গেলাম নিয়ে গিয়ে তো ওখানে ওর যেহেতু চার বছর আগে ওর একটা অপারেশান হয়েছিলো ইউট্রাসে নিউরো ফাইব্রো হয়েছিলো তো সেটার অপারেশান হয়েছিলো তখন ও নেগেটিভ ব্লাড ওকে দিয়েছিলাম এবার যেহেতু ওকে ভর্তি করিয়েছি সকাল সকাল আর ব্লাড ব্যাংকে চারটার মধ্যে কিন্তু ব্লাড দিতে হবে ডোনার আর রাত্রি দশটায় ব্লাডটা দেবে এবার আমি ডোনার সঙ্গে নিয়ে গেছি ও নেগেটিভ এই হ্যাঁ এবার হসপিটাল থেকে যেখানে ভর্তি করেছি ওখান থেকে বলছে যে ওর ব্লাড গ্রুপ ও নেগেটিভ না এবি পজিটিভ টেস্ট করে সবাই জানো সেটা হ্যাঁ তো তখন তো আমার মাথা খারাপ ও যে এটা কোনো ভাবে হতে পারে না কারণ আমি ওকে চার বছর আগে ব্লাড দিয়েছিলাম ও নেগেটিভ আর এখন এবি পজিটিভ আসছে এটা হতেই পারে না সব ল্যাবে পরীক্ষা করালাম চার পাঁচটা ল্যাবে সব জায়গায় এবি পজিটিভ হসপিটালে গেলাম ওখানেও এবি পজিটিভ ওরাও দুবার টেস্ট করে বলছে এ পজিটিভ আমি কঠিন সমস্যার মধ্যে পড়ে গেলাম আমার যারা পরিচিত ডাক্তারবাবুরা আছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রেখেছেন নাম্বার তো তাদেরকে ফোন করলাম ডাক্তারবাবু বলছে যে তুমি ব্লাডটা দিও না আমি ভালো ওষুধ লিখে দিচ্ছি ওই ওষুধ খেলে শরীরে ব্লাড হয়ে যাবে ভালো আর আমি রিস্ক নিলাম না কারণ এবি পজিটিভ তো দেওয়াই যাবে না কারণ ওর ব্লাড গ্রুপ ও নেগেটিভ আমি এবি পজিটিভ দেওয়া যাবে না হসপিটাল থেকে বলছে যে ওর ও হ্যাঁ আগেরটা ভুল ছিল এখনকারটা ঠিক তার কারণ এবি পজিটিভ যাদের রক্ত তারা সর্ব রক্ত গ্রহিতা নাকি মানে ও নেগেটিভ নিতে পারে ওই জন্য হয়ে গেছে আমি বললাম এইরকম কাজ তো হবে না কারণ এইগুলো সিস্টেম আজ থেকে দশ বছর আগে বা তারও আগে ছিল কিন্তু এখনকার দিনে যার যেটা গ্রুপ সেই গ্রুপই নেওয়া হয় বা সেই গ্রুপই দিবে হসপিটাল থেকে ব্লাড ব্যাঙ্ক থেকে অন্য গ্রুপে রক্ত দিবে না যতই এ ওকে দিতে পারে ও সে তাকে দিতে পারে ওরকম সিস্টেম নেই এখন আমি বাড়ি নিয়ে চলে আসলাম ভাবছি যে আরও দুই মাস ওকে খাওয়াই ভালো ভালো আয়রনযুক্ত খাবার যেমন মোচা থোর সব তারপর হচ্ছে অনেক হ্যাঁ তারপর হচ্ছে অনেক কিছু খাবার খাওয়া হলো বেদানা তো দুই মাস বাড়িতে বসিয়ে এই সমস্ত আয়রনের ট্যাবলেট তো চলছিল তার সঙ্গে এই সমস্ত খাবার চলছিল বেদানা কুলেখাড়া এক গ্লাস করে কুলে খাড়া খাওয়াতাম দুই মাস না একুশ দিন মতো না না একুশ এবার তখন আমরা চিন্তায় পড়ে গেলাম এক মাস কিন্তু এরকম ওষুধ খাওয়ালাম আর এইরকম যুক্ত খাবার খাওয়ালাম খাওয়ানোর পর ওর হচ্ছে হিমোগ্লোবিন চেক করাতে গিয়ে দেখি হিমোগ্লোবিন থ্রি পয়েন্ট সিক্স আরও মাথা খারাপ যে এক মাস আগে ওর ব্লাড ছিল ছয় তার এক মাস আগে ছিল ছয় পয়েন্ট পাঁচ আর এখন তিন পয়েন্ট মানে সাড়ে তিন হয়ে গেছে মানে ইমিডিয়েট সবার সঙ্গে কথা বললাম বলছে যে ইমিডিয়েট ওকে আগে ব্লাড ট্রান্সলেশন করতে হবে না ছাড়া কিন্তু রোগীর সমস্যা হয়ে যাবে তখন হসপিটালে ওকে গিয়ে ভর্তি করে দিলাম ভর্তি করে আবার ওরা অন্য একটা মানে নার্সিংহোমে ওখানে ওরাও বলছে এ বি পজিটিভ হসপিটালে গেলাম বলছে এই পজিটিভ ডোনার নিয়ে আসো ঠিক আছে এবি পজিটিভ ডোনার ম্যানেজ করলাম আমার এক বন্ধু নাম হচ্ছে ননীগোপাল বর্মন বাড়ি দাঁড়ালে আমার সিবি বন্ধু ভালো সম্পর্ক খুব ভালো ছেলে এবার খুব উপকারী ছেলে মানে কি বলবো ও ব্লাডের কথা শুনে ও বলছে যে আমি দিব মানে আমাকে রাখিস তোর জবে লাগবে ওর এত অসুবিধা যেদিন আমাকে ব্লাড দেয় সেদিন ছিল সম্ভবত বৃহস্পতি শুক্রবার কি শনিবার এরকম হবে একদিন পরে ওর বোনের বিয়ে নিজের বোনের বিয়ে তাও আমাকে দিয়েছে যে আমি দিব আমার যা হবে হবে তো যাই হোক এবি পজিটিভ ব্লাড নিয়ে হসপিটালে জমা করলাম বললো রাত্রি দশটায় এসে নিয়ে যাওয়া এবার রাত্রি দশটায় ব্লাড নিতে গিয়ে সবাই গিয়ে ব্লাড দিচ্ছে আমাকে দিচ্ছে না কি কী ব্যাপার ম্যাডামটা চুপচাপ আছে তখন যে ম্যাডামটা ব্লাড চেক করে তাছাড়া হসপিটালের ডক্টররাও আছেন বলছেন যে তোমার ব্লাডটা আট রকমের পরীক্ষা করে বের হয়েছে ও নেগেটিভই হয় তোমার ওয়াইফে তখন আমি একটু রিল্যাক্স ফিল করলাম যে যাই হোক অনেক বড় বিপদের মুখ থেকে বেঁচে গেলাম এই কথাটা অনেককে বললাম সঙ্গে সঙ্গে তো সবার মাথা খারাপ কথাটা শুনে যে হাই সর্বনাশ বিশাল মানে এটা একটা দুর্ঘটনা হয়ে যেত তো বলছে যে তুমি কালকে ও নেগেটিভ ডোনার নিয়ে আসো তোমাকে দিয়ে দেবো আর তুমি যেহেতু আমাকে আমাদেরকে একটা এবি পজিটিভ দিলে তার বদলে তোমরা তোমাকে একটা চেষ্টা করবো ও নেগেটিভ দেওয়ার তো পরের দিন একটা লোকের ও নেগেটিভ মানে এবি পজিটিভ দরকার ওর আবার যে ডোনার সে আছে ও নেগেটিভ তো হসপিটাল থেকে বললো যে ওই ডোনারটাকে আমি এই ব্লাডটা দিয়ে দিচ্ছি আর ও তোমাকে ও নেগেটিভ দিয়ে দেবে আমি বললাম দিয়ে দেন দিয়ে দেন আমার তো লাগবে না অন্য কারো উপকার হোক আমি বলেছি যে আমার মানে যদি ব্লাডটা ব্লাডের বদলে ব্লাড যদি আমি নাও পাই তাও ওকে দিয়ে দেন তো পরের দিন ও ও নেগেটিভ ব্লাড ডোনার নিয়ে হাজির হয়েছে এবার যে ব্লাডটা দেবে সে প্রেগনেন্ট ছিল এরকম একটা ব্যাপার ছিল তিন মাসের তো ওই জন্য ওর ব্লাডটা নেওয়া যাবে না আমি বললাম থাক নিতে হবে না ওকে দিয়ে দেন তো যাই হোক হসপিটাল থেকে ওকে দিয়ে দিয়েছে আর আমি ও নেগেটিভ ডোনার নিয়ে হসপিটালে দিয়ে দিলাম দশটা দশটা না একটার দিকে তারপর হ্যাঁ এবার আমাকে বললো তুমি রাত্রি দশটার সময় এসে ব্লাডটা নিয়ে যাবা রাত্রি দশটার সময় ব্লাডটা আমি নিতে গেছি বলছে যে তোমার ব্লাডটা আবার রিচেক হবে মানে আবার রিকাউন্ট হবে করে আমাদের আমরা স্যাটিসফাই মানে আমাদের যদি স্যাটিসফাইড হই তাহলে আমরা তোমাকে পরের দিন এগারোটার সময় ব্লাডটা দিয়ে দিব আর যদি আমাদের কনফিউশন থাকে যে ক্রিটিক্যাল তাহলে আমরা মেডিকেলে পাঠাবো মালদা মেডিকেলে না কোথায় পাঠাবে তো সেখান থেকে আবার ভালো ল্যাবে পরীক্ষা হবে পরীক্ষা হয়ে তারপর তোমাকে ব্লাডটা দেওয়া হবে তার আগে দিতে পারবো না তো আরও টেনশান ব্লাড ওকে দিতে হবে আর্জেন্ট তো ওয়েট করলাম পরের দিন সকাল এগারোটার সময় গেলাম তখন বললো যে হ্যাঁ তোমাদের নিয়ে যাও তখন নিয়ে এসে ওকে ব্লাডটা দেওয়া হয়েছে তিনটে ব্লাড দেওয়া হয়েছে চারটে দেওয়ার কথা ছিল যিনি আমাদের ওকে দেখছিলেন যে ডাক্তারবাবু উনি বললেন যে তিনটে ব্লাড দেওয়া হয়েছে তিনটে ব্লাড দিয়ে ওর হিমোগ্লোবিন তিন থেকে সাত পয়েন্ট সাত আটের কাছাকাছি এরকম হয়েছে আর কলকাতায় নিয়ে যাব ব্যারাকপুর ইয়েতে নৈহাটিতে ডক্টর এইচএস পাঠককে দেখাবো তো উনি নেই আগামী সোমবারে আসবেন তারপর ওই জন্য আমরা টিকিটটা নষ্ট করে দিয়ে আবার টিকিট কেটে ফেলেছি অলরেডি কে তৎকালে কাটতে যাবে প্রিমিয়াম তৎকালে কেটেছিলাম আমাদের আর্জেন্ট যেতে হবে ফালতু আমাদের অতগুলো টাকা নষ্ট হয়েছে তো আমরা আগামী বৃহস্পতিবারে যাব ওখানে গিয়েও প্রতিদিন লাইভ করব প্রতিদিনই লাইভ করব

আর এবার আমি একটু কমেন্টের উত্তর দিই মোহন কুমার লিখেছে দাদা বৌদির কি সমস্যা ওর হিমোগ্লোবিন কম ডব্লুবিসি শরীরে বেড়ে যাচ্ছে হ্যাঁ এক নম্বর দুই নাম্বার কারণ হচ্ছে স্প্লিন বড় হয়েছে তিন নাম্বার হচ্ছে গোয়ালভাটারের পাথর আছে তারপর হচ্ছে কি বলবো তারপর আরও কনফিউশন আছে আমাদের আমি এই মাত্রই দেখলাম ভিডিওটা আল্পনা দিদি আর নেই তোমরা যারা যারা আলপনা দিদি ভাইয়ের ভিডিওগুলো দেখতে ওনার তো কমেডি চ্যানেল ছিল যারা যারা ভালোবাসত ওনাকে ওনার এই খবরটা একটু শেয়ার করে দাও এই জন্য কয়দিন ধরে উনি ভিডিও দিচ্ছিল না তো হঠাৎ করে এই ভিডিওটা দেখে এতই খারাপ লাগছে মানে মনকে বোঝাতে পারছি না সত্যি সত্যি এরকম কম বয়সেই চলে গেল। তো এইটুকুই বলবো ওনার আত্মার শান্তি কামনা করবো আর তোমরা যারা যারা দেখোছ এই ভিডিওটা তাড়াতাড়ি প্লিজ একটু শেয়ার করে দাও যাতে অনেক লোকজন দেখতে পারে ওনার ভিডিওগুলো যে আর জানতে পারে উনি আর নেই এত অল্প বয়সে আর এইভাবে যে চলে যাবে আমরা কোনো ভাবতে পারিনি আমিও ওনার ভিডিওগুলো খুব দেখতাম কিন্তু হঠাৎ করে দেখে খুবই খারাপ লাগলো যে এরকমভাবে দিদিভাই চলে গেল কোনো মানে কি আর বলবো বলার মুখে মানে কোনো ভাষা নেই